Welcome সবাইকে পার্ট টুতে। আমরা পার্ট ওয়ানে যেখানে রেখেছিলাম তারপর থেকে এই পার্ট টুটি শুরু করব। তো কোশ্চেনটা নিয়ে শুরু করতে যাচ্ছি। আমরা পার্ট ওয়ানে থ্রি পয়েন্ট টেন পর্যন্ত করেছিলাম, এখন থ্রি পয়েন্ট ইলেভেন থেকে শুরু করতে যাচ্ছি। প্রথম কোশ্চেন বলছে N A two C O three একটি প্রশম লবণ হলেও এর জলীয় দ্রবণ ক্ষারীয় কেন? তো এই যে ক্ষারীয় কেন অ্যান্সারটি দেওয়া রয়েছে। আর একটা কথা, যারা সরাসরি তোমরা পার্ট টুতে চলে এসেছো, তোমরা এই ক্লাসের নিচে ডিসক্রিপশান বক্সে একেবারে উপরে পার্ট ওয়ানের লিঙ্কটি পেয়ে যাবে, ওখানে ক্লিক করে তোমরা পার্ট ওয়ানটি দেখতে পারো। ওকে, তো এখানে আমাদের প্রথম কোশ্চেনের অ্যান্সারটি দেওয়া হয়েছে। নেক্সট অথবাতে বলছে এ এল এর পাত্রে গাঢ় কস্টিক সোডা দ্রবণ রাখা উচিত নয় কেন? এই যে কেন রাখা উচিত নয়, কারণ হাইড্রোজেন গ্যাস এবং অ্যালুমিনিয়াম অক্সাইড উৎপন্ন করবে, এই কারণে রাখাটি উচিত নয়। নেক্সট, আচ্ছা এখানে একটি ছোট ম্যাথ দেওয়া রয়েছে, এর সলিউশনটি দেখে নেব। প্রমাণ চাপ ও তাপমাত্রায়, একে আমরা এসটিপি বলে থাকি। এসটিপিতে two point two four litre sulphur die অক্সাইডের গ্যাসের ভর কত? তো আমাদের প্রথমত সালফার ডাই অক্সাইডের সংকেত জানতে হবে। সালফার ডাই অক্সাইডের সংকেত হয়ে থাকে এস ও টু। এর আণবিক ভর এস এর কত দেওয়া রয়েছে বত্রিশ, প্লাস ও এর ষোলো, দুটো ও রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, তাহলে আমরা পাচ্ছি বত্রিশ প্লাস ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ পাওয়া যাচ্ছে সিক্সটি ফোর এত গ্রাম। তাহলে আমরা লিখতে পারি যে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার এস ও টু গ্যাসের ভর চৌষট্টি গ্রাম। এই বাইশ দশমিক চার লিটার কোথা থেকে এলো? যে যে কোনো গ্যাসের এই আণবিক ভর সমান হয়ে থাকে বাইশ দশমিক চার, তো সেটাই আমরা করেছি। তো প্রশ্নে আমাদের চেয়েছে এসটিপিতে two point two four litre S O two গ্যাসের ভর কত? তো ঐকিক নিয়মের মতো হয়ে যাবে চৌষট্টি বাই বাইশ দশমিক চার গুণিতক দুই দশমিক দুই চার। পয়েন্ট উঠে গেলে নিচে একশো হবে, এদিকের পয়েন্ট উঠলে উপরে দশ, উপরের একটা শূন্য নিচের একটা শূন্য কেটে গেল, দুশো চব্বিশ দুশো চব্বিশ কেটে গেল, তাহলে আমরা পাচ্ছি সিক্স পয়েন্ট ফোর গ্রাম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন কি বলছে থ্রি পয়েন্ট থার্টিতে, এন এ পরমাণু অপেক্ষা এন এ প্লাস আয়ন অধিক সুস্থির ব্যাখ্যা করো। অ্যান্সারটি দেওয়া হলো। নেক্সট, পরমাণু ও আয়নের মধ্যে পার্থক্য লেখো। এই যে পার্থক্যটি তুলে ধরেছি। এখানে বলছে স্থায়ী ক্ষরতা ও অস্থায়ী ক্ষরতার দুটি পার্থক্য লেখো। তো এখানে অনেকগুলো দেওয়া রয়েছে, তোমরা তোমাদের মতো করতে পারো। নেক্সট, এখানে বলছে অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার দুটি পদ্ধতি লেখো। এই যে পদ্ধতি দেওয়া হলো। নেক্সট, অথবাতে বলছে পঁচিশ percent N A two O three দ্রবণ বলতে কি বোঝায়? এই যে অ্যান্সারটি এখানে তুলে ধরেছি। পরবর্তী প্রশ্ন, এখন আমরা মোটামুটি তিনের দাগগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম Part ওয়ান এবং পার্ট টু করে, এবং এখন আমরা পা চারের দাগের কোশ্চেনগুলো নিয়ে শুরু করব। যেখানে প্রথম কোশ্চেন বলছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃত করো। এই যে বিবৃতিটি করা হলো। বিতে বলছে নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র প্রমাণ। এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র, এখানে দুটি বস্তু, একটা এম ওয়ান আর একটা এম টু, এটা সংঘাত করবার সময় এম ওয়ান এবং এম টু পরস্পর কাছে চলে আসে এবং সংঘাতের পরে এম ওয়ান এবং এম টু আবারও দূরে সরে যায়। নেক্সট, পরবর্তী বলছে ইস্পাতের ইয়ং গুণাঙ্ক two into ten to the power eleven newton metre to the power minus two বলতে কি বোঝো? এই যে অ্যান্সারটি দেওয়া হলো। নেক্সট বলছে স্প্রিং ধ্রুবক হলো, আচ্ছা এক মিনিট, স্প্রিং ধ্রুবক কি এটা? আচ্ছা এখানে বলছে স্প্রিং এর বল ধ্রুবক কি, এই যে স্প্রিং এর বল ধ্রুবক কি দেওয়া হলো। নেক্সট বলছে স্প্রিং এর দৈর্ঘ্য অর্ধেক করলে বল ধ্রুবকের মান কত হবে? তো এটা আমরা এখানে তো এখানে অ্যান্সারটি আরেকবার তুলে ধরেছি, দেখে নেব। স্প্রিং এর দৈর্ঘ্য অর্ধেক করলে বল ধ্রুবকের মান কত? আমরা ধরি ধরে নেব স্প্রিং এর দৈর্ঘ্য এল, তো অর্ধেক করায় অর্ধেক করায় দৈর্ঘ্য হয় এল বাই টু। এখন আমাদের স্প্রিংয়ের বল ধ্রুবকের মান মানে কে সমান জিজ্ঞাসা চিহ্ন বলেছে। এখানে লিখব আমরা যে আমরা জানি যে বল ধ্রুবক কে সমান এফ মানে বল বাই এক্স। এই এক্স কি এখানে লিখে দিচ্ছি, এফ সমান বল, এক্স সমান হয়ে থাকে দৈর্ঘ্য হ্রাস বা বৃদ্ধি। তাহলে এখানে দৈর্ঘ্য কতটা হ্রাস হয়েছে, এফ কে এফ চলে এলো, তো হ্রাস হয়েছে এল বাই টু। ওকে, তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখলে এফ এল এই দুইটা উপরে চলে যাবে, উপরে চলে এলো। এটাই হচ্ছে কে এর মান, এটাই আমাদের চেয়েছিল। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বলছে বেগ সময় লেখচিত্রের সাহায্যে ভি স্কোয়ার সমান U square plus two A S সমীকরণটি প্রতিষ্ঠা করো। এই যে প্রতিষ্ঠা করা হলো। পরবর্তী এখানে ছোট্ট একটি ম্যাথ রয়েছে, এটা একটু সলিউশন দেখে নেব। তিন সেকেন্ড সময়ে এক কেজি ভরের কোনো বস্তুর বেগ ফাইভ সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স থেকে কুড়ি সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স হলে বস্তুর প্রযুক্ত বল কত? এখানে আমাদের তিন সেকেন্ড মানে টি এর মান দিয়েছে। ওকে, আচ্ছা এখানে একটু লিখে দিই, টি সমান বলেছে তিন সেকেন্ড, এক কেজি ভরের বস্তু মানে এম সমান বলেছে এক কেজি, বস্তুটির বেগ ছিল প্রথমে ইউ সমান ফাইভ সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স এবং পরে বৃদ্ধি পেয়ে হয়ে যায় কুড়ি সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স। তো প্রযুক্ত বল এফ সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা সিজিএস এককে রয়েছে, কিন্তু এই কেজিটা এসআইতে রয়েছে। তো এই এক কেজি সমান কত হয়ে থাকে? হাজার গ্রাম। তাহলে এটা সিজিএসে পরিণত হয়ে গেল। এখন আমরা যে সমীকরণটা ব্যবহার করব যে এফ সমান এম এ, তো এ এর মান কিন্তু দেওয়া নেই, কিন্তু এ সমান আমরা কি জানি V minus U by T. তো এ এর কাছে আমরা V minus U by T দিয়ে দিলাম। এবারে মানগুলো পুট করব। এম এর মান হাজার ইন্টু ভি এর মান কুড়ি মাইনাস you এর মান ফাইভ বাই টি এর মান তিন। তাহলে আমরা পাচ্ছি কি হাজার ইন্টু কুড়ি থেকে পাঁচ মাইনাস করলে পনেরো বাই থ্রি, তিন পাঁচে পনেরো, হাজার ইন্টু ফাইভ করলে আমরা পাচ্ছি পাঁচ হাজার এত। তো এটা যেহেতু সিজিএস এককে, এটির একক হয়ে যাবে ডাইন। এই হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বলছে বার্নৌলির নীতিটি বিবৃতি করো, এর গাণিতিক রূপটি লেখো। এই যে গাণিতিক রূপ সহ বিবৃতিটি করা হলো।
নেক্সট বলছে প্রতিধ্বনির সাহায্যে কিভাবে বিমানের উচ্চতা নির্ণয় করবে, এই যে উচ্চতা কিভাবে নির্ণয় করবে দেওয়া হলো। নেক্সট অথবাতে বলছে অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে, অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে দিয়েছি। নেক্সট এরই সঙ্গে আরও একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, এখানে তুলে ধরেছি। বাতাসে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, একটি সুরশলাকার কম্পাঙ্ক তিনশো হাজ হলে বাতাসে উৎপন্ন তরঙ্গের দৈর্ঘ্য কত? তো বেগ ভি সমান বলেছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, কম্পাঙ্ক এন সমান তিনশো হাজ এবং তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা যে সমীকরণটি জানি ভি সমান এন ল্যামডা, এখানে ল্যামডা এর মান নির্ণয় করতে হবে, তাই ভি সমান ল্যামডা সমান ভি বাই এন করতে পারি। ভি এর মান তিনশো তিরিশ, এন এন এর মান তিনশো, উপরের একটা শূন্য নিচের শূন্য কেটে গেল, তিন দিয়ে দিলে তিন একে তিন, তিন একে তিন, এদিকে গেলে তিন একে তিন শূন্য, অর্থাৎ আমরা পাচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ান এত মিটার। এই হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বলছে ক্যালোরিমিতির মূল নীতিটি লেখো। এই যে মূল নীতিটি তুলে ধরেছি। আচ্ছা, এখানেও একটি ম্যাথ রয়েছে, এটা একটু দেখে নেব। জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কুড়ি গ্রাম জলের সঙ্গে দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চল্লিশ গ্রাম জল মেশানো হলে চূড়ান্ত তাপমাত্রা কত? তার মানে দেখো, একটা হচ্ছে জিরো ডিগ্রি আর একটা হচ্ছে দশ ডিগ্রি জল। তো এই দুটোকে যোগ করার ফলে যে জলটি পাবো, তো তার তাপমাত্রাটা কি হবে? জিরোর থেকে বেশি এবং দশের থেকে কম। ওকে, তো ওই জিনিসটাই আমরা করব। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াসের জল কি করছে? তাপ গ্রহণ করছে, ওকে, মানে গৃহীত, এবং দশ ডিগ্রি সেলসিয়াসের জল বর্জন করছে। ওকে, এই জিনিসটাই আমরা এখানে একটু ডিটেলসে দেখে নেব। তো লিখতে পারি জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কুড়ি গ্রাম জলের গৃহীত তাপ। তো গৃহীত তাপ কি হবে? আমরা যে সমীকরণটি জানি M S T minus T one. ওকে, তো এম সমান কত? এম শুধু এইটুকুর জন্য, যে ভাষাটা লিখেছি শুধু এইটুকুর জন্যই, দুটো পার্ট, একটা এই পার্ট আর একটা হচ্ছে এই সেকেন্ড পার্ট। আমরা প্রথম পার্টের জন্য করছি। তো এখানে এম হচ্ছে মানে ভর কুড়ি ইন্টু এস কত? এস সব সময়ের জন্য মানে জলের জন্য হয়ে থাকে one calorie per gram degree Celsius. তাহলে এস এর মান হয়ে গেল ওয়ান ইন্টু টি এর মান কত? টি কিন্তু কোনো মান নেই, তো এখানে চূড়ান্ত তাপমাত্রা চেয়েছে, আমরা এখানে ধরে নেব, ধরি চূড়ান্ত তাপমাত্রা সমান টি। এই টি এর মান নির্ণয় করতে হবে, T minus T one. T ওয়ানটা কি? এই জিরো ডিগ্রি সেলসিয়াস। তো এটা ক্যালকুলেশন করলে কুড়ি ইন্টু ওয়ান করলে সেই কুড়ি থাকছে, ইন্টু টির থেকে জিরো মাইনাস করলে টি হচ্ছে, তাহলে কুড়ি টি পাচ্ছি। ওকে, এরপরে নেক্সট দ্বিতীয় ক্ষেত্রের জন্য যে দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চল্লিশ গ্রাম জলের বর্জিত তাপ, তো বর্জিত তাপ কী হবে? ঠিক একই সমীকরণ M S T two minus T. তো এখানে এই টি এর কাছে চেঞ্জ করেছি কেন? কারণ এই টি ওয়ান ছোট, মানে এর মান দেওয়া রয়েছে জিরো ডিগ্রি। ওকে, তাই আমরা বড়র থেকে ছোটটিকে মাইনাস করব। এবারে এখানে কি হচ্ছে, টি টু সমান হচ্ছে দশ ডিগ্রি সেলসিয়াস, এই মানটা বড় রয়েছে তাই বড়র থেকে ছোটটাকে মাইনাস করব। ওকে, এই কারণে আমরা বড় থেকে ছোটটিকে মাইনাস করেছি, মানে টিকে। তো এখানকার জন্য এই দ্বিতীয় ক্ষেত্রের জন্য এম কত? চল্লিশ ইন্টু এস কত? ঠিক একই রকমের এস এখানেও ওয়ান হয়ে যাবে। টি টু এর মান কত? দশ মাইনাস টি। তাহলে চল্লিশের সঙ্গে ওয়ান গুণ করলে আমরা এই চল্লিশই পাচ্ছি, তো চল্লিশ ইন্টু দশ মাইনাস টি। তো এটা চল্লিশের সঙ্গে দশ গুণ করলে আমরা পাচ্ছি চারশো মাইনাস চল্লিশ টি। ওকে, তাহলে এটা হচ্ছে বর্জিত তাপ, এটা হচ্ছে গৃহীত তাপ। এবারে আমরা ক্যালোরিমিতির মূল নীতিতে কি জেনেছি? যে ক্যালোরি মিতির নীতি অনুসারে কি হয়ে থাকে যে গৃহীত তাপ সমান হয়ে থাকে বর্জিত তাপ। তো গৃহীত তাপ কত ছিল? কুড়িটি, বর্জিত তাপ চারশো মাইনাস চল্লিশটি। তো কুড়িটি এই মাইনাস চল্লিশটিকে এদিকে আনলে প্লাস চল্লিশটি হয়ে যাচ্ছে, সমান চারশো যেমন ছিল চারশো। তো এখান থেকে আমরা টিকে কমন নিতে পারি, তাহলে কুড়ি প্লাস চল্লিশ সমান চারশো। তো কুড়ির সঙ্গে চল্লিশ যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি যে ষাট, বা এখানেও সরাসরি যোগ করে দিলেও কোনো অসুবিধা ছিল না, সমান এত। তো টি ষাট এখানে গুণ আকারে আছে, এদিকে এলে ভাগ হয়ে যাবে। তো দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, দু দুগুণে চার, আমরা পাচ্ছি কুড়ি বাই থ্রি। এটা ক্যালকুলেশান করলে সিক্স পয়েন্ট সিক্স সেভেন এত হয়ে যাবে, এত ক্যালোরি, সরি এটা ক্যালোরি বলছি কারণ আমরা টেম্পারেচার যেহেতু নির্ণয় করছি এত ডিগ্রি সেলসিয়াস। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বলছে আইসোটোপ কাকে বলে। এই যে আইসোটোপ কাকে বলে দেওয়া হয়েছে বা সমস্থানিক। নেক্সট, আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম একই হয় কেন? এই যে রাসায়নিক ধর্ম দেওয়া হলো। নেক্সট বলছে সিএল যার ভর সংখ্যা পঁয়ত্রিশ এবং ক্রমাঙ্ক সতেরো, এর আণবিক ভর, এই যে আণবিক ভরটি দেওয়া, সরি আণবিক ভর বলছি, এর গঠন চিত্রের কথা বলেছে। ওকে, এই যে আণু হচ্ছে এখানে আবারও আণবিক ভর বলছি, তো এখানে গঠন চিত্রের কথা বলেছে। এই যে গঠন চিত্রটি দেওয়া হলো, গঠন চিত্রটি কেমন হয়েছে? এখানে যেহেতু পারমাণবিক ক্রমাঙ্ক সতেরো আছে, এর ইলেকট্রন বিন্যাস করলে দুই, মানে কে এল এম প্রথম কক্ষে দুই, তারপরে আট, তারপরে সাত। দেখতে পাচ্ছ প্রথম কক্ষ এটা হচ্ছে কে, যেখানে দুটো ইলেকট্রন রয়েছে। নেক্সট দ্বিতীয়তে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি ইলেকট্রন রয়েছে। দ্বিতীয় কক্ষে দেখো সাতটি রয়েছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে তিনটি পৃথক পৃথক পাত্রে H C L, H two S O four এবং এইচ এন ও থ্রি আছে, কিভাবে তুমি এদের চিহ্নিত করবে সমীকরণ সহ লেখো। এই যে এখানে দুটো পেজের মধ্যে খুব সুন্দরভাবে অ্যান্সারটিকে তুলে ধরেছি। নেক্সট পরবর্তীতে বলছে অথবা বিভিন্ন শর্তে তামার সঙ্গে গাঢ় নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়াগুলি লেখো। এই যে চারটে শর্ত দেওয়া রয়েছে, তামা বলতে কপারের কথা বলছে, প্রথমে কপারের সঙ্গে উত্তপ্ত ও গাঢ় নাইট্রিক অ্যাসিড, তারপরে আবার ওই কপারের সঙ্গে ঠান্ডা ও মাধ্যম ঘন নাইট্রিক অ্যাসিড, আবার বলছে ঠান্ডা ও পাতলা নাইট্রিক অ্যাসিড এবং কপারের সঙ্গে নাইট্রিক অ্যাসিডের বাষ্প। এই চার রকমভাবে বিক্রিয়া করে শর্তসহ বিক্রিয়াটি দেওয়া হলো। তো আজকে আমাদের টপিকের মধ্যে যে কয়েকটি কোশ্চেন ছিল আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। তো আমরা Part one এবং পার্ট টু করে যে পিডিএফগুলো রেডি করেছি, যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি টেলিগ্রাম গ্রুপ করা রয়েছে, যেটা তোমরা এই ক্লাসের নিচে একেবারে ডেসক্রিপশানের একেবারে নিচে তোমরা পেয়ে যাবে। ওকে, লিঙ্কটিতে ক্লিক করলেই তোমরা গ্রুপে পৌঁছে যাবে। ওখানে প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার পরেই তোমাদের কাছে পিডিএফগুলো আপলোড করা হয়ে থাকে, তো তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। সবাইকে thank you বলে আজকের ক্লাসটি এখানে সমাপ্ত করছি।